নমস্কার কবি আরণ্যক বসু লেখা কবিতা মনে থাকবে আজকে আমার পরিবেশনা পরের জন্মে বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে পড়ব মনে থাকবে বুকের মধ্যে মস্ত বড় ছাদ থাকবে শীতল পাটি বিছিয়ে দেব সন্ধে হলে বসবো দুজন একটা দুটো খুশবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ঘুরে থাকবো যে মনে থাকবে এই জন্মের দূরত্বটা পরের জন্মে চুকিয়ে দেব এই জন্মের চুলের গন্ধ পরের জন্মে থাকে যেন এই জন্মের মাতাল চাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হম ওরণচী এবং খালি পুস্কুষ্ক এই জন্মের পরিপাক সবার আগে গুছিয়ে দেব তুমি কাতের গভীর সুখে এক নিমেষে সবটুকু জল শুষে নেব মনে থাকবে পরের জন্মে কবি হব তোমায় নিয়ে হাজার খানে গান বাঁধব তোমার এমন অষ্ট নিয়ে আর মুকুর নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে যা কিছু হইব না হই পরের জন্মে তিতাস হব দলমঞ্চের আবি হব শিউলিতলার দুব্য হব শরৎকালে আকাশ দেখা অনন্তরীন সকাল হব এসব কিছু হইব না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমি হবে নীল পাহাড়ের পাগড়া ছোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তিপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরকচূর্ণ জন্য ভালোবাসা তোমার জলধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এই জন্মে তা যাই না বলা বুকে অনেক শব্দ ছিল সাজিয়ে গুঝে তবু উঠি কাব্য করে বলা গেল না এই জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছি ভীষণ ভীষণ লজ্জা করছি পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে